প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো রসমালাই। খেতে যেমন সুস্বাদু, তৈরি করাও অনেক সহজ। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এখন একটা বাটিতে আমি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। সাথে দিয়ে দিব সামান্য একটু বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা আমি এখানে দেড় চা চামচ নিয়ে নিয়েছি। আমি এখানে একটা ডিম নিয়েছি, ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিব। ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন এই শুকনো উপকরণগুলো আমি ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে নেব। এই কাজটা একটু আস্তে আস্তে ধৈর্য ধরে করতে হবে। ঘির সাথে আমি উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ডিমটা দিয়ে উপকরণগুলো মাখিয়ে নিব। আমি এখানে অল্প অল্প করে ডিমটা দিয়ে মেখে নিচ্ছি। তো বাকি অর্ধেকটা ডিমও আমি দিয়ে দিয়েছি। ডোটা একটু আঠালো হয়েছে, এতে ভয়ের কিছু নেই। আমি এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, তাহলে ডোটা সেট হয়ে যাবে। ফিরে আসলাম দশ মিনিট পর। আমার ডোটা অনেকটাই সেট হয়ে গেছে। এবার আমি হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই সেম রেসিপি ফলো করে বাসায় ট্রাই করতে পারেন। এই তো আমি এভাবে লম্বা করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন। এই তো আমার সবগুলোই তৈরি হয়ে গেছে। আমার এখানে অনেকটি মিষ্টি হয়েছে। আমি এখানে এক লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। এই দুধটাকে আমি জাল করে নিব। সাথে দিয়ে দিচ্ছি তিন টুকরা এলাচ। এলাচটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে। দুধটাকে আমি জাল করে ঘন করে নিব। চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আপনারা পছন্দ অনুযায়ী কম বা বেশি করে নেবেন। দুধটা প্রায় আমার অনেকখানি জাল হয়ে গেছে। এবারে আমি রসমালাইগুলো দুধের মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিব। চুলার আঁচটা মাঝারি আঁচে থাকবে। এই তো আমার রসমালাইগুলো একদম রেডি। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হলে আমি পরিবেশন করে দেখাচ্ছি কেমন হলো। রেসিপি ভালো লাগলে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আশা করি রেসিপিটা ভালো লাগবে। যদি রেসিপি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার রসমালাইটা কতটা পারফেক্ট হয়েছে আমি একটা দেখিয়ে দিচ্ছি। আশা করছি সবার কাছেই রেসিপিটা ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।